আসসালামু আলাইকুম, ফসল বিডি চ্যানেলে আপনাকে স্বাগতম। তো অবশ্য আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন কলা, আর কলাতে হচ্ছে এটা নিয়ে 3 নম্বর কোপ, মানে 3 নম্বর কোপানি হচ্ছে প্রথম একটু জোর দিয়ে কোপাতে হয়, মানে প্রথমে একটু জোরে কোপালে বেশি মানে তলিয়ে কোপালে সবচেয়ে ভালো হয়। যাই হোক, প্রথম কোপানো অবশ্য আপনাদের দেখেছিলাম, দ্বিতীয় কোপানো হয়তো দেখাইনি। দ্বিতীয় কোপানি দিয়েছিলাম আপনার কলা এবং পেঁপের জমিতে একসাথে সার দিয়ে। তো অবশ্যই দেখছেন আমার পেঁপে এবং কলা একসাথে আছে। তো আপাতত এখন এটা হচ্ছে 3 নম্বর কোপ। 3 নম্বর কোপ হচ্ছে আপনার একেবারে ছোটো ছোটো কোপ দেওয়া হচ্ছে, একেবারে ছোটো মানে ঘন কোপ। আর যেহেতু এখন ঘাস একটু কম আছে জমিতে, আপনার এই সাইড দিয়ে পুরো কোপানো হয়ে গেছে, এখান থেকে আর একটা ক্যারি বাকি আছে। আর ওই সাইড দিয়ে কোপানো হয়ে গেছে, কারণ এই সাইড দিয়ে হচ্ছে আপনার সবচেয়ে মানে টান রোদ, মানে তাপমাত্রা সবচেয়ে বেশি এখানে পড়ে। আর এই সাইডটা এখনও বাকি আছে। তো যেহেতু আজকে আর হচ্ছে না, আগামী কাল আবার ফের কোপাবো। আর কোপানোর পর আপাতত দেখা যাচ্ছে 5-6 দিন শুকাতে হবে, কারণ যে ঘাসগুলো আছে ঘাসগুলোকে তো আবার মেরে ফেলতে হবে, ঘাসগুলোতে মরে যাবে। তারপর দেখা যাচ্ছে আবার পেঁপে আরেকটা কোপ দেওয়া হবে, তখন শুধু শুধুমাত্র পেঁপেতে সার, মানে কলা এবং পেঁপেতে যে সারগুলো দেবো কলা এবং পেঁপেতে একসাথে খাবে। যদি আপনারা আমার গাছের পেঁপেগুলো দেখেন, একবার তাকিয়ে দেখেন, দেখেছেন কী পরিমাণে পেঁপে আবার ফের ধরা শুরু করেছে। মানে কলাতে আমি যখন সার দিই তখনও মনে করেন পেঁপেতেও খায়। এই যে পেঁপে দেখেন, হয়তো মানে এখনও পেঁপেতে স্পট পড়েনি, কোনো আটা বের হয়নি। এই যে দেখেন, আর দু একটা এই পেঁপেগুলো তো অবশ্যই কোনো মোটা হবে না, এগুলো ভেঙে ফেলতে হয়। আর কলা গাছের এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে পাতা যদি লাল হয়ে যায় আপনার কী বিষ ব্যবহার করবেন। দেখেন সে ভিডিওতে আপনারা দেখেছিলেন যে আমি কী কী বিষ ব্যবহার করেছিলাম, সেই যে ভিডিও মানে সেই যে বিষ দিয়েছি, তারপর কোনো বিষ স্প্রে করা হয়নি। তো অবশ্যই আপনারা দেখছেন যে কলা গাছের পাতা দেখেন কালো হয়ে আছে এখন, তো এখন কোনো বিষ স্প্রে করা হয়নি। তো এখন আগামী কাল হয়তো বিষ স্প্রে করতে পারি। এই যে দেখেন রেজাল্ট দেখেছেন। আপনাদের বলেছিলাম যে কলাতে আমি যে বিষগুলো ব্যবহার করব, গাছের পাতা পোকা লাগবে না, তারপর গাছের পাতা পোড়া গেলে পোড়া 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 ভাব হবে না। তো এই হচ্ছে বিস্তারিত। তো নেক্সট টাইমে আরও ফের ভিডিও নিয়ে হাজির হব। তো আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।